রিক্সা থেকে আমরা লক্ষ্য করেছি যে এখানে যারা বা বাইক ড্রাইভ করতো তাদেরকে ধরে মারতে আমরা ওইটা কাভারেজ করতে গেছি আমাদের উপরে আমলা করতে গণমাধ্যমে কোনো নিরাপদ নাই সহায়তা আমুল কথা বলছেন কথা বলছেন মাই সাংবাদিক এবং

আপনি বুঝেন সামনে নির্বাচন মাত্র ছয় দিন বাকি এখন সাংবাদিকের উপর আমরা কি আমরা কি কাউকে হাত তুলছি আমরা তো নিউজে আসছি আমাদেরকে কেন মারলো কেন গণমাধ্যম কর্মীদের ওপরে এখানে এই মুহূর্তে সমস্ত সাংবাদিকরা একত্রিত কারণ সাংবাদিকদের উপরে অতর্কিত হামলা হয়েছে আমরা বলছি কালবেলা ইতিফাক সহ আমি নিজে এই মুহূর্তে কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে ওরা ওনারা পুলিশের পক্ষ থেকে যারা ছিল তারা অতর্কিত হামলা চালিয়েছে সাংবাদিকদের ওপরে এখানে সমস্ত আমরা সাংবাদিকরা যারা আছি তারাই কিন্তু এই মুহূর্তে আমরা সেই সকল পুলিশ সদস্যদের যারা চব্বিশের আন্দোলনের পর বাংলাদেশে দাঁড়িয়ে সাংবাদিকদের ওপরে হাত তুলেছে অতর্কিত ভাবে এই পুলিশরা সাংবাদিকদের ওপরে হামলা করেছে যেটি আমরা কিছুক্ষণ আগে দেখি পেয়েছি এবং একই সাথে তারা আর কয়েকদিন পরে জাতীয় নির্বাচন দেশের মানুষের কাছে সাংবাদিকদের প্রশ্ন জাতীয় নির্বাচনের আগে যদি পুলিশের এহেন আচরণ হয় তাহলে জাতীয় নির্বাচনের সময় সাংবাদিকদের তাও দেশের গুরুত্বপূর্ণ প্রথম সারির মিডিয়া কালবেলা ইতিহাস সহ দেশের প্রথম সারির মিডিয়া যারা রয়েছে তাদের উপরে হামলা করেছে পুলিশ দুই পক্ষের নিউজ পেপারে আমাকে কেন মারলো এইখানে বাস থেকে নামায়া যাত্রীদের পেটাচ্ছে পুলিশ তার নিউজ আমরা ক্যাপাসিতরা আমাদের উপর হামলা কেন ভাই কেন এরা কী পুলিশ এদের একটা দাড়ি ওঠে না বাচ্চা বাচ্চা বলাপান এরা পুলিশ এরা তো পুলিশ না ভাই এরা এরা ই দেখছে বুঝে না সাংবাদিকদের গড় হারে পিটাচ্ছে যা ইচ্ছে তাই বলে গালাগালি করতেছে ভয় ভাই এটা রাষ্ট্র বাংলাদেশ তো এমন চাই যাই পাঁচ আগস্টের পরে আমরা এমন হইলো কেন আজ বিপি মাসুদের যখন প্রশ্ন করেছিলাম যে আপনি আজকের এই হামলার ব্যাপারে কি বলবেন উনি সাংবাদিকদেরকে তুই তো কারি করেছে এই কিভাবে বলবেন না ডিসি মাসুদেরকে আমরা কোন পুলিশকে তো আগে এরকম দেখিনি আমরা তো 5 আগস্টের আগে খুব কম দেখেছি সাংবাদিকদের উপর হামলা এখানে গণহারে সকলে একত্রিত হয়ে সাংবাদিকদের উপর হামলা চালাচ্ছে কেন ভাই আমাদের অপরাধ কি সাংবাদিকতা করা আমাদের অপরাধ আমরা তো কাউকে মারি নাই আমরা তো কাউকে বাধা দেই নাই দুই পক্ষ সংঘর্ষ হয়েছে আমরা নিউজে আসছি আমাদেরকে কেন মারা হইল কেন মারা হইল অনেকভাবে কি করছে আমাকে আমার অনেকগুলো বাড়ি দিয়েছে কিন্তু আমি তো নিউজ আমি তো কোন আন্দোলনে আসিনি দর্শক শুনছিলেন যে সাংবাদিকদের ওপরে কিন্তু অতর্কিত হামলা হয়েছে তাও দেশের প্রথম সারির সাংবাদিক যারা রয়েছেন তাদের উপরে কিন্তু অতর্কিত হামলা করেছে পুলিশের পক্ষ থেকে এই বিষয়টি কিন্তু সরাসরি এখানে যত সাংবাদিক আছি তারা সকলে এই মুহূর্তে একত্রিত হয়ে আমরা দেখতে পাচ্ছি আই নিউজের সাংবাদিক যিনি রয়েছেন তিনি কিন্তু মারাত্মকভাবে আহত অবস্থায় আছেন তাকে পায়ে সারা শরীরে অতর্কিত পিটিয়েছে এবং আরো একটি বিষয় আরো একটু রাখছি যে মুহূর্তে আমরা ওভারের ওপর থেকে নিউজ কাভার করছিলাম তারা আমাদের ওপরে অকথ্য ভাষায় বলছিল যে কেন নিউজ কাভার করছি কেন ভিডিও করা হচ্ছে এই ভিডিও করার অপরাধে তারা অতর্কিত সাংবাদিকদের ওপর চড়া হয়েছে